এই ঈদের চার পাঁচ দিন আগে আছে না, তাই না আমার লগে আছে আরেকজন লোকের লগে ফরকিয়া করে ঘরের মধ্যে আমি কাজে গেছি, কাজে তাই এদের আছে না এই অবস্থা সন্ধ্যাবেলা। এবার আছে না আমার চোখ পরে আছে না, তাই না আছে না আবার ক্ষমা চাইতে আছে আমার কাছে। ক্ষমা চাওয়ার পরে আছে না আবার আমি কিতা করলাম, আমি কিছু কইছি না, হা বা না কিছু না কই আছে না, আমি দোকানে গেছি কা দোকান তা এবার পরে আছে না আবার আমি একটা ঘর ধরছিলাম, কিছু টাকা আছে না কালেকশন, মেয়েও বিয়ে দিছি এদিক দিয়া, হ্যাঁ ঋণ আসছিলাম আমি, তো কিছু টাকা ঋণের আবার আনছি আমি, আইনে আছে না এবার আমি টাকাগুলো আছে না মানুষটা দেবো, তাই নাকি তো আমার টাকা পয়সা লইয়া আছে না ঈদের সাত দিন পরে এবার আছে না বাইকে গেছে গা। তো আমার নামে থানার মধ্যে আছে না একটা মামলাও করছে, মামলা করে আছে না তাই আছে না গেছে গা। যাওয়ার পরে এবার কা আমি কথাবার্তা কইলাম, তার লগে থানা তো গেছি, যাওয়ার পরে আছে না তারাও টাকাই আনছে, আনার পরে আছে না এখানে মিলমিশা করে দিচ্ছে। হুম মিলমিশা করে তানি কইতে টাকাও নিছে না, পয়সাও নিছে, কিচ্ছু নিছে না, তানি কিরা গেছে কোরআন শরীফ লইয়া। এবার কা তাই মিলে মিশাই দিছে আমার লগা, এবার তাই মিলমিশা হইয়া আছে না থানাতে বাড়িয়ে আছে না বাজারে আইয়া তাই বাইকটা লগে আছে না গাড়ি তুলতে আছে না, তাই আবার বাহির হইতে অবস্থা। আসার পরে আছে না আবার কা আমি কি তা করলাম, পরে আমার শালা কইতে আছে যে গনি ভাই তুমি চিন্তা করছো না, আমার বোনের আছে না আমি বৃহস্পতিবার আছে না এগারোটার দিকে আইনা দেবো। আমার এলাকাবাসীও আছিল তখন থানার সামনে, তো সবার কাছে ওয়াদা করে গেছে যে এগারোটার সময় আইনা দিব বৃহস্পতিবার। আর আরেক লোকের কাছে কইতে আছে বলে মানে টাকা পয়সা আছে না লইয়া গেছে গাওয়ার বইনে, মানে এটা কেমনি কি করে যা বোনটার দেওয়া আছে না জামার ভাই দিতে হইব, আছে না একটা ব্যবস্থা করতো। তখন হে লোকে আছে না আবার কা আবার জামাই লোকে যোগাযোগ করছে, যোগাযোগ করার পরে হ্যাঁ ওটা জামাই আছে না এ আমার কাছে ফোন দিছে, ভাই এমনি এমনি জিনিসের তো স্বীকার করছে, টাকা পয়সাটা স্বীকার করছে, টাকাটা কত এটা কইতে আছে না, কিন্তু মেয়ে জিনিসটির কথা কইতে আছে, তো এখন কেমনি কি তার আমি বিশুর লোক আলাপ করলাম। হ্যাঁ এবার কা তারা তারা কথা কইয়া আছে না, এবার কা এ সাড়ে চার মাসের মাথার যাই আছে না, এবার কা এ ইয়া করছে জিনিসটি লইয়া আছে না আঠাশ তারিখ আমার বাড়িতে আসে মেয়ের লইয়া, মেয়ের জামাইরাও আছে না খবর দিছে, খবর দেওয়ার পরে আছে না জামাইরা আইসে, এবার কা জিনিসপত্র লইয়া মেয়ের জামাইরা জিনিসপত্র লইয়া মেয়েরা আছে না আমি বিদায় করে দিচ্ছি তারা লাগে মিলমিশা করে। এখন পরে কইছে যে তিন তারিখ আছে না আমার ভেজালটা আছে না ভেঙে দেবো, তিন তারিখ বিচারের ডেট করে তারা আছে না আইসে না, এই ডেটও মিস করে দিচ্ছে। কইছে যে হসপিটালে ভর্তি আছে, আমরা হসপিটালেও তদন্ত করছি, যাই দেখি যে এই নামের কোনো আছে না লোকের কোনো ভর্তি নেই কেন কেন। হ্যাঁ ডাক্তার আজ গেলাম, নার্সের গেলাম, সবারই গেলাম, তাই ভর্তি হয়েছে না। এরপরে তাই নিয়ে আসে না কি আছে আবার লোকেরা আছে না কইতেছে যে আবার একটা ডেট করবে, এই ডেটটা আছে না দুর্গা পূজার আগে আছে না করছিল, এই ডেটে আছে না তারা হাজির হয়েছে না। এরকম করতে করতে আছে না প্রায় ছয় মাস আছে না ফারিয়ে গেছে। এগারোটা বাজে আছে না আমি ফোন করলাম, এ আমার শালারে কইতেছে বন্ধু আছে না বাইকে গেছে গা, কই গেছে ফাইতে আছে না। তো আমি কি এটা কি করলে তোমরা কইলে এগারোটার দিকে আইনা দিবে, এখন তো কইয়ে গেলা তোমরা কথার কোনো স্টেশন ফাইতে আছি না। এ কথা করার পরে আছে না কইছে তুমিও না আইও না, আমার যাইবার লাগে কইছিল, কিন্তু প্রথম আমিও মোটামুটি দনপুর ফসাই গেছি। এরপর আমার মারবো ধরবো কাটি গেলে হেন গেলে এই বিভিন্ন ধরনের হুমকি দামকি। এবার যাকে বলে পরে রয়েছে, আমি গেছি না, সবাই এলাকার মেম্বার চেয়ারম্যান বড় বড় মান্যগণ্য ব্যক্তিরা আমি জানাইছি। জানানোর পরে কইছে তুই চুপ থাক এখন, এটা দেখা যাক কি হয়, আমরা কথাবার্তা কইতে আছি। তিন মাস সাড়ে তিন মাস আছে না কাটতে যায়। কাটার পরে আছে না আবার কা এ আমার সম্বন্ধে বড়টা এ আরেকজনের কাছে কইতেছে বোনটা তো আছে না টাকা পয়সা লইয়া আছে না এ অবস্থা এ ইয়া হেবাটার বাগিনীর জিনিসপত্র লইয়া মাইয়াটাও তো জামাই বাড়ি দিতে হইব, ওনকা কেমনে কি করা যায়। তো হে লোকে কইছে যে এ লোকের নাম কইতাম নি।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মোশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন nine four three six five two four four seven three নাম্বারে। আপনি কি সুস্বাদু ও মজাদার খাবার খুঁজছেন? তাহলে চলে আসুন কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী নদীর দক্ষিণ পাড়, সিপাহীজলা, ত্রিপুরা। প্রতিদিন এখানে পাওয়া যায় গরম গরম ভাত, নানান রকম সবজি, রুই, পাবদা, কাতলা, দেশি মুরগির কষা আর মাটনের দুর্দান্ত স্বাদের আয়োজন। বিরিয়ানি আর মরগ পোলাও প্রেমীদের জন্য থাকছে হাফ ও ফুল পরিমাণে স্পেশাল প্লেট। চাইনিজের স্বাদ পেতে চাইলে পাবেন fried rice, chowmein, noodles, chicken sixty five সহ আরও অনেক কিছু। আর খাওয়ার শেষে একটু ঠান্ডা জুস, সেটাও মিলবে কুটুমবাড়ির স্পেশাল মেনুতে। সবচেয়ে ভালো খবর, ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে। তাই আর ভাবনা নয়, ঘরে বসেই উপভোগ করুন সুস্বাদু রান্না। আজই অর্ডার করতে কল করুন six nine zero nine nine seven two seven eight five অথবা seven six two nine eight seven nine three five eight নম্বরে।